রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়েই মিষ্টি সকাল থেকে একটা সুন্দর মিষ্টি ব্লগ স্টার্ট করলাম। তো দেখো, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, আর উঠে পাম্পের জল ভরে, যেটা আমার রোজকার কাজ, বারান্দায় একটু হাঁটাহাঁটি করলাম, সব করে টোরে আর এখন দেখো ঘর মুছছি। কারণ এখন সকালবেলাতে উঠেই আমি বাসি কাজগুলো সারি, যেমন বাসন মাজা, যদি কাপড় কাচা থাকে কাপড় কাচা, বাসন মাজা, ঘর মোছা, এই কাজগুলো কিন্তু আমি সেরে নিই। তাহলে বেলার দিকে রান্না করে এসে যদি কোনো কাজ টুকটাক থাকে ঘরে তো সেগুলো করি, আর না হলে একটু রেস্ট করতে পারি। তো সেই জন্যে সকালবেলাতে মানে কাজের সিস্টেমগুলো সম্পূর্ণভাবে আমি পাল্টে দিয়েছি। আগে কি হতো বলো তো, সকালবেলা উঠেই বাসি জামা কাপড় ছেড়ে রান্নাঘরের কাজটাই আগে করতাম। আর রান্নাঘরে ঢুকলে বেলা দুটো আড়াইটা তো বেজেই যেত, তারপর এসে ঘর মুছতাম, বাসি বিছনা তোলা বা বিছনার চাদর চেঞ্জ করা, এগুলো করতে হতো। তো শরীর খারাপের পর থেকে সম্পূর্ণ রুটিনটা আমি চেঞ্জ করে দিয়েছি। এখন সকালে উঠেই আগে বাসন মাজি, তো বাসনটা আমি আগেও মাজতাম, তো ঘরটা হয়তো পরে মুছতাম। আর সত্যি কথা বলতে কি, অত বেলা করে ঘর মোছাটাও ঠিক না গৃহস্থ বাড়িতে, তো সেই কারণের জন্য এখন সকালবেলা উঠেই ঘরটারগুলো মুছে নিই। এটাতে আমার অনেক কাজের সুবিধা হয়েছে, টাইমটা অনেক অ্যাডজাস্ট হয়েছে, কম সময়ের মধ্যে বা টাইমের মধ্যে কাজটাও হয়ে যায়। তো শুধু শাশুড়ি ঘরটা মোছা হয় না, কারণ ওনারা সব ঘুমায়, তো বিছনা থাকে, তো সেই জন্যে ওই ঘরটা আর মোছা হয় না। ওই ঘরটা আমি যখন বেলাতে আবার জামা ছাড়ি তখন আমি ওই ঘরটা আবার মুছে দিই, নয়তো আমার ঘর, বারান্দা, সামনের বারান্দা টোটাল কিন্তু আমার মোছা হয়ে যায়। তো ছিল প্রচুর জামা কাপড়, অ্যাকচুয়ালি আমি কালকে কোনো জামা কাপড় কাচিনি, শরীরটা ভালো ছিল না, আর একটু ঠান্ডা ঠান্ডা তো এখনও পুরোপুরি যায়নি, দোল অবধি তো ঠান্ডা থাকবেই। তো সেই জন্যে কদিন ধরে সকালবেলা উঠে কাচছি বলে কী হচ্ছে, ভীষণ কোমর পিঠ দিয়ে ব্যথা হচ্ছে। তো সেই জন্যে কালকে জামা কাপড়টা কাচা হয়নি। তো কাল জামা কাপড় কাচিনি বলে আজকে আবার অনেকগুলো জামা কাপড় বেরিয়ে গেছে। তো একবারে সমস্ত কাচতে বসেছি, সেটার জন্যে মানে মানে কি বলবো, একটু দেরিও হলো আজকে। তারপর আজকে সকালবেলা উঠে একটু শ্যাম্পু সাবান দিয়ে স্নানও করব মনে মনে ভেবেছি, কারণ সত্যি কথা বলতে কি বলতো, মানে প্রতিদিনই ভাবি যে এটা করবো ওটা করবো, কিন্তু সেটা না আর করে উঠতে পারি না। তো আজকে চিন্তা করলাম যে না, আজকে একটু মাথাটা ঘষে শ্যাম্পু সাবান করে স্নান করব। তো সেটার জন্যে কাজগুলো একটু তাড়াতাড়ি সেরে নেব। আর দেখবে স্নান টান করার পরে বা কোনো নোংরা জামা কাপড় না আর কাচতে ধুতে আর ইচ্ছা করে না। তো সেই জন্যে সকাল সকাল উঠেই সমস্ত কাচা ধোয়া সমস্ত কিন্তু করে নিচ্ছি, এটা আমার অনেকটা সুবিধা হয়।
তো যাকে আজকে একটুখানি সকালবেলাতে কাজের চাপও পড়েছে, আর কি করব বলো, কাজ তো করতেই হবে। তো আমার ছেলের জামা কাপড়, তোমাদের দাদা ভাইয়েরও কিছু ছিল, মানে সব মিলিয়ে মিশিয়ে সত্যি অনেকটাই আর কি। আর একদিন জামা কাপড় না কাচলে অনেকটা জামা কাপড় পরে হয়ে যায়। তো কি করব বলো, কিছু করার না। তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়গুলো আগের দিন আমি ভিজিয়ে রেখেছিলাম, আর আজকে ধুয়ে দিচ্ছি, কারণ তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়গুলো এত নোংরা হয়, এত নোংরা হয় যে কি বলবো, মানে প্রচণ্ড মানে অসুবিধা হয়, নোংরা হয়। তো সেই জন্যে আমি আগের দিনই সবসময় তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়গুলো ভিজিয়ে রাখি, সেগুলো এখনও কেচে দিচ্ছি। তো যাকে এখানে কাঁচা ধোয়াগুলো কমপ্লিট করব, করে নিয়ে তারপরে আবার মেলামেলির কাজ আছে। সত্যি কথা বলতে কি সকালবেলা থেকে উঠে অনেক কাজকর্মই থাকে। তো বাড়িতে সবাই উঠে পড়েছে, হয়তো নিচেও চলে গেছে। আর তোমাদের দাদাভাইকে বলেছি যে চাটা করো, কারণ আজকে আমি মাথা টাথা ঘষে শ্যাম্পু সাবান করে স্নান করব। তো সেই জন্য ওকে বলেছি যে তুমি একটুখানি চাটা করে নিও আজকে। আর দেখো একটা সংসারে থাকতে গেলে সবাইকে না মিলেমিশে কাজ করতে হয়। সবাই যদি মিলেমিশে কাজ করে দেখবে সেই কাজগুলো ঠিকঠাকভাবে হবে, বা সবার মধ্যে একটা অ্যাডজাস্টমেন্ট, ভালোবাসা সব কিছুই কিন্তু থাকবে। আর একটা মানুষই যদি সংসারে সারা দিন খেটে যায় আর সবাই যদি বসে থাকে, তাহলে দেখবি সেই সংসারে কিন্তু শান্তি, সুখ, অ্যাডজাস্টমেন্ট কিছুই কিন্তু আসে না। কারণ দেখো একবার না হলেও আমি আরেকবার কিন্তু এটাই ভাববো যে দেখো আমি সকাল থেকে উঠে বাসন মাজা, ঘর মোছা, কাপড় কাচা সবই করছি, আর দেখো আমার হাতে হাতে কেউ একটু করে দেওয়ার নেই, চাটা করে দেবো তারপর সবাই খাবে। আমার মনের মধ্যে তো সেটা আসতেই পারে বলো। তো যাকগে তোমাদের দাদাভাই এমনি সময় চা করে, আর কোনো ব্যাপার না সেটা। অনেক বাড়িতেই দেখবে বরেরা চা করে, চা কেন, অনেক বাড়িতে দেখবে বরেরা ছুটির দিনে মাংস ভাত রান্না করে পর্যন্ত বউদের খাওয়ায়। আমার কপালে সেই সৌভাগ্য যদিও নেই বরের কাছ থেকে, চাটা করে খাওয়া এটাই মনে করব অনেক। সকালবেলা একটু যদি কাজকর্মের পরে যদি একটু চা পাই গরম গরম, সেটাই আমার কাছে অনেক। তো আগে তো দুধ চা খেতাম, দুধ চা খেতাম বলতে কি অনেক আগে খেতাম, এখন তো আর সেইভাবে দুধ চা খাওয়াই হয় না, গ্যাস অম্বলে ধরে গেছে বলে লিকার চাটাই আমি খাই। তো যাকগে, আর এখানে দেখো জামা কাপড়গুলো সব কাচলাম, আর তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়গুলো এই বারান্দা দিয়ে মেলে দিচ্ছি। আর যেগুলো শুকনো ছিল সেগুলো তুলে নিলাম, আর আমি যা কেচেছি এক বালতির মতো সেগুলো সব আমার ঘরের বারান্দা দিয়ে মেলে দেবো, যে কটা আর কি হয় সে কটা সব মেলে দেবো। আর এখানে তো তোমাদের দাদা ভাইয়েরগুলোই মেলে দিচ্ছি, কেন আমার বারান্দায় সব জামা কাপড় হবে না, কারণ আজকে অনেকগুলো জামা কাপড় কাচা ধোয়া হয়েছে। তো আলাদা আলাদা করে ভাগে ভাগে মেলে দিলে সুবিধা আর কি আমার। আর আমারগুলো সব ওই বারান্দা দিয়েই মেলবো। তো আর এখন তো ছাদের রোদে গিয়ে দাঁড়াতে পারি না, কারণ আমাকে ডাক্তারবাবু না করেছে ছাদের রোদে গিয়ে দাঁড়াতে। তো সেই জন্যে কী আর করবো, ঘরেতেই ভালো করে চুলটা মুছে আর পাখার তলায় চুল শুকিয়ে যায়। তো যাকগে, আর সেটা না বহুদিন মানে এক মাসের ওপর হয়ে গেছে ছাদের রোদে কেন কোনো রোদে, উঠানে রোদে গিয়েও দাঁড়াই না, রোদ পোহাই না। আগে তো সকালবেলা স্নান করলেই শীতের দিনে একটু রোদে গিয়ে দাঁড়াতাম, চুল শুকোতাম, এখন সেটা কিচ্ছু করতে পারি না এই ঠান্ডা পড়ার পর থেকে।
তো এখানে দেখো অনেক জামা কাপড়, সেগুলো সমস্ত মেলে দিচ্ছি। তারপরে এবার কি যাব নিচে, তারপর কি কাটাকাটি হবে কি আমাকেই করতে হবে জানি না, যদি একটু কেউ কেটে দেয় সুবিধা হয়। আর বেলা করে যদি মানে সকালের এইসব কাজকর্মগুলো করে উঠতে উঠতে আমার আজ অনেকটাই দেরি হয়ে গেছে, তারপরে কেটে কুটে করাটা অনেক অসুবিধা। ওই যে বললাম না যে একই সংসারে যদি একা থাকতাম কোনো ব্যাপার না, সবাইকে নিয়ে থাকলে তখন মনেই হয় যে কেউ যদি একটুখানি কেটে কুটে দিত বা হেল্প করে দিত তাহলে অনেকটা সুবিধা হতো। একার হাতে এতগুলো কাজ করার সুবিধা না। তারপর কি জন্ডিস হওয়ার পর থেকে আমি কিন্তু একটা দিনের জন্য রেস্ট পাইনি। জন্ডিস যতদিন ধরা পড়েনি ততদিন আমার তাও বলবো একটু শুয়েছিলাম, আর শরীর খারাপের জন্য অসুস্থতার জন্য বিছানা থেকে উঠতে পারিনি, শরীর খারাপ ছিল। কিন্তু যবে থেকে জন্ডিস ধরা পড়েছে আর তার পরদিন থেকেই আমার সংসারে কাজকর্ম শুরু হয়ে গেছে। করেছি আমি, পেরেছি হয়তো সেই জন্য করেছি, না পারলে কি আর করতাম বলো। তবে ডাক্তারবাবু অনেক ভালো ওষুধপত্র দিয়েছে আর আমিও ঠিক সেইভাবে মেনে চলেছি বলে হয়তো শরীরটা আমার একটু তাড়াতাড়ি ঠিক হয়েছে বলতে পারো। তবে হ্যাঁ, আমাকে অনেক সাবধানে থাকতে বলেছে। 3টে মাস আমাকে কন্টিনিউ এরকম সিদ্ধ আঝালা রান্না খেতে হবে, কারণ কমে গেলেও নাকি বলে জন্ডিস আবার রিটার্ন আসে সাবধানে না থাকলে, খাওয়া দাওয়া ঠিকঠাক না করলে। তো সেটা আমাকে করতে হবে, কিছু করার নেই। তো একটা মাস অনেক কষ্টে কাভার করেছি, এখনও দুটো মাস আমাকে এইভাবে খাওয়া দাওয়া মেনটেন করতে হবে। ঝাল টক কোনো কিছুই খেতে পারবো না, আর তেল ঝাল মশলা তো চলবেই না। আর আমি আমার রান্না একটু সাদা তেল দিয়ে, মানে এক চামচও হয়তো নয়, সেইভাবে দিয়ে রান্না করে খাই। কী করবো বলো, কিছু করার নেই। শরীর বুঝেই তো সমস্তভাবে চলতে হবে না।
এইমাত্র রান্নাঘরে এলাম স্নান করে, তো তার আগে তো চা টা করে চা খেয়ে চলে গেছিলাম, সেই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করিনি কারণ অনেকটা দেরি হয়ে যাবে। তো এইমাত্র নিচে এলাম, তো আসার পর দেখলাম শাশুড়ি সমস্ত কেটে কুটে গুছিয়ে রেখেছে। তো কি কেটে কুটে রেখেছে আমি তোমাদের একবার দেখিয়ে দিই।
তো এখানে দেখো আলু ফুলকপি রসা হবে, এটা হলো আমার সবজি, যে কুমড়ো শিম গাজর পেঁপে সব দিয়ে একটা স্যুপ মতো হবে, আমার আলাদা পালং শাক হবে, আর এটা হলো ভেজ ডাল হবে, গাজর ফুলকপি আলু আর লঙ্কাটা আমি এসে কেটে নিলাম। এগুলো আজকের সবজি। আর এখানে দেখো মুগের ডাল ভাজছি, কেন আগেই মুগের ডালটাই বসাবো, তাহলে ডাল ভাতটা অন্তত একটু খেতে পারবে। সবজির ডাল দেখবে শুধুও খাওয়া যায়, তো সেই জন্য আগে ডালটাই করব। ঠিক আছে, এই যে ডালটা একটু ভেজে নিচ্ছি। রান্না বান্না সমস্ত কমপ্লিট করলো, কিছু বাসন কোসন ছিল সেগুলোকে সমস্ত মাজা ঘষা করলাম, টুকটাক বাসন ছিল সেগুলো মাজলাম। তো এখন ভাবলাম চলো ফ্রিজটা একটু পরিষ্কার করি। তো ফুলকপিটা ওখানে কম আছে না, মানে বসিয়ে রাখলাম, কারণ আলুটা না একটু একটু শক্ত আছে, কারণ নতুন আলু তো, আর শীতের নতুন আলু দেখবে বেশ শক্তই হয়। তা আমি ভাবলাম চলো এই ফাঁকে ফ্রিজটা একটু মুছে নিই। সপ্তাহে একদিন দুদিন আমার ফ্রিজ মোছা পড়েই, তবে যেহেতু মাছের ফ্রিজ থাকলে তো আমাকে সপ্তাহে দুদিন করে মুছতে হয়, বিশেষ করে শুক্রবার দিন, কারণ শনিবার দিন যেহেতু আমাদের নিরামিষ হয়। আর আমাদের এই শনিবার আর সোমবার নিরামিষটা কিন্তু আজকে থেকে না, মানে আমার বিয়ের আগে থেকেই শনিবারটা করে নিরামিষ হয়, আর সোমবারটা হয় আমার বিয়ের পরে, কারণ আমাদের বাড়িতে যেহেতু ভোলে বাবা প্রতিষ্ঠা আছে, তো সেই জন্যে কিন্তু সোমবারটা করে আমাদের নিরামিষ হয়। তাছাড়া অমাবস্যা, পূর্ণিমা এই দুটো দিনেও কিন্তু আমাদের নিরামিষ হয়। তারপরে এখানে দেখো ওপরে এলাম, রান্না বান্না একদম পুরো কমপ্লিট করলাম। নিরামিষ রান্না তোমাদের আর দেখালাম না, একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, কেননা সকালবেলার কাজগুলো কমপ্লিট ছিল বলে এই বেলার দিকে আবার এই ঘরটা এলাম, বিছানার চাদরটা একটু চেঞ্জ করব। আর এখনও তো শীত যায়নি বলে তোমাদের দাদাভাই শীতের এই কম্বল, ট্রাঙ্ক এগুলো কিছুই এখনও তুলিনি। আর আমারও দেখো ব্যাগ দুটো রয়েছে, ওর মধ্যে আমার সমস্ত শীতের জামা কাপড় রয়েছে, এখানে এখনও কিচ্ছু তুলিনি, ঠান্ডা ঠান্ডা লাগে। তো চাদরটা তুললাম। আর বাবু যেহেতু আজকে আর ঠাকুর ঘরে যায়নি, সেই জন্য বাবুকে বললাম, বাবু তুই একটুখানি মানে কম মানে ভিডিওটা করে দে। তো সেই জন্য বাবুও ভিডিওটা করে দিচ্ছে। আর সত্যি কথা বলতে কি, সকাল সকাল যদি একটু মানে কেউ যদি ক্যামেরাটা ধরে দেয় না, তো খুব সুবিধা হয়। এমন এখন এক একটা ভিডিও করতে লাগে, দেখবে সেই সময় যদি কেউ একটু ধরে দেয় অনেক সুবিধা হয়। যদি মানে না ধরে দেয় তখন ফোনে অ্যাডজাস্ট করে ভিডিও করতে অনেক অসুবিধা হয়ে যায়। তারপর তো আমার স্ট্যান্ড নেই, সেই জন্য আমার আরেকটু অসুবিধা হয়। স্ট্যান্ড থাকলে কোনো ব্যাপার না, যেখানে সেখানে স্ট্যান্ড দাঁড় করিয়ে আমি মানে ভিডিও করে নিতে পারবো, কিন্তু মানে কেউ একটু ধরে দিলে জায়গা মতন তাহলে একটু সুবিধা হয়। তো যাকগে বিছানার চাদরটা চেঞ্জ করছি বা ব্যাগগুলো তুলবো। পাখাগুলো দেখো এখনও তো কাজে লাগেনি, কারণ সেইভাবে এখনও গরম পড়েনি। টাংটা বাবুকে একটু ধরতে বললাম যে টাংটা তোল, আমি চাদরটা একটু টান টান করে। তো ওই ঘর করলাম, করে এবার চলে এলাম আমার ঘরে। আর আমার ঘরে দেখো এবার বিছানার চাদরটা পাল্টাবো। আর বালিশের ওষার টোষারগুলো বলতে ছেলের মাথার বালিশটা খুলে নিলাম আর চাদরটা তুলছি। আর আজকে এই চাদরটাই পাতবো। এই চাদরটা পাততে না অনেকটা দিন চলে, মানে মোটামুটি 5 দিন তো মিনিমাম ভালোভাবে আমার এই চাদরটা চলে যায়, কারণ চাদরটা মোটা ভারী আর বেশ বড়, অনেক দিন যায়। আর অন্য চাদরগুলো না মানে দুদিনেই না কিরম নোংরা নোংরা হয়ে যায়। আর এই চাদরটা মানে মোটামুটি পাতলা, অনেকটা দিন হয়। তো যেই জন্য এই চাদরটা পাতে, এই চাদরটা আমার মা আমায় দিয়েছিল, কেননা মা এত মোটা চাদর না কাচতে পারে না, খুব মার কষ্ট হয়, বয়স হয়ে গেছে তো। তো সেই কারণের জন্যে মা কিন্তু আমাকে চাদরটা দিয়ে দিয়েছিলো। আর আমি মানে মানে একটু মানে কাচি, কিন্তু আমারও কষ্ট হয়, অনেকটা ভারী হয়ে যায় চাদরটা, কিন্তু চাদরটা মানে পেতে অনেক সুবিধা হয়। আর সকাল থেকে উঠে এক হাতে বাসন মাজা, ঘর মোছা, কাপড় কাচা, বিছনা, রান্না, আমি যে কীভাবে করি সেটা আমিই জানি। মানে সত্যি কথা, এত বড় বাড়িতে না তিনখানা অন্তত কাজের মানুষের দরকার হয়, কিন্তু বাড়িতে রয়েছে অনেক লোক, কিন্তু করতে হয় সেই আমাকেই। তো বিছানার চাদরটা তুলতে গিয়ে আবার ভাবলাম চলো একটুখানি টিভিটা মুছে দিই, তারপর একটু ধুলো ধুলো পড়ে। সত্যি কথা রাস্তার ধারে ঘর না, মানে রোজ ডাস্টিং করলে যেন মনে হয় ভালো হয়, কিন্তু রোজ তো আর করে উঠতে পারি না। সেই জন্যে যখন বিছানার চাদর তুলি একটু ওপর ওপর ঝেড়ে ঝুড়ে নিই আর কি। সারাটা দিন কাজের মধ্যে কীভাবে কাজগুলো করি আর কীভাবে কী করি আমি নিজেই না একের সময় বুঝি না যে ভগবান আমার গায়ে এত জোর কী করে দিল, এত এনার্জি কী করে দিল করি। ওই জন্য না মাঝে মাঝে শরীর খুব খারাপ হয়ে যায়, মানে আর কোনো কাজে যেন এনার্জি পাই না, শরীর যেন আর চলে না, এরকম মনে হয়। আর আমার চেহারা দেখলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে যে আমার ভিতর ভিতর কতটা খারাপ। জন্ডিস হয়েছে বলে একটা দিনের জন্য আমি রেস্ট বিশ্রাম পাইনি। আর আমি এবার শরীর খারাপে বুঝতে পারলাম কে আপন কে পর। সত্যি কথাই যে সবাই বলে না শ্বশুরবাড়ির লোক কোনোদিন আপন হয় না, সত্যি কথা এটা এবার প্রমাণ হলো।
একটা দিনের জন্য কেউ আমার প্রতি মায়া দরদ দয়া ধরেনি যে এত শরীর খারাপের মধ্যে তুমি রেস্ট করো, আমরা কাজকর্ম সামলে নিচ্ছি। সেটা বলার মতন আমার বাড়িতে আছে অনেকে, কিন্তু কেউ নেই, এটাই হলো কথা। তো এবার সত্যি কথা আরও যেন মানুষ চিনলাম, চোখে যেন জল চলে আসে ভাবতে গেলে যে সত্যি আমি এত কিছু করার পরও আমি এতটা ভালোবাসা কারোর কাছে মায়া টান পেলাম না, এটা না চিন্তা করে প্রচণ্ড কষ্ট হয়। কিন্তু আবার চিন্তা করি কাদের কাছে আশা করব, মানুষ হলে তবে তো তাদের কাছে আশা করবো, যারা মানুষই নয়, মনুষ্যত্ব নেই, তাদের কাছে কি আর আশা করা যায়? করা যায় না, না। তা আমিও না সেগুলো আশা করি না। তো যাকগে, নিজের চোখের জলকে নিজেই আটকে রাখি, কী আর করবো বলো। ভালোবাসার মানুষ, মায়া দরদ ধরার মানুষ আমার কেউ নেই এই জগতে, একমাত্র মা ছাড়া। আর মা কী করবে, মাকে তো আর সব কিছু আমি জানাই না আর বলি না, সেই জন্যে আর মাকেও আমি কিছু বলতে চাই না, মা দুঃখ পাবে সেই কারণের জন্যে। আর এইদিকে দেখো বালি সরষারগুলো যে ছাড়ালাম সেগুলো দেখো একটু পরিয়ে দিচ্ছি। আর বাবুকেই বলেছি বাবু একটু ভিডিওটা করে দে, বাবু একটু ভিডিওটা করে দিলে সত্যি আমার অনেকটা সুবিধা হয়। আর এখানে বাবুকে বিকেলে এখন একটু এনে দিলাম তোমার পনির প্যাটিস। আমি বেরিয়েছিলাম তো তাড়াহুড়োর মধ্যে বেরিয়েছিলাম, তাই তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করতে পারিনি। রোজই বিকেলে দুধ কেলোস খায়, এটা ওটা খায়, আজকে এটাই দিলাম এনে, ওকে দিলাম আর ভাগ্নিকে এনে দিলাম। আর আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। আশা করি তোমরা সবাই ভালো থাকবে, আমিও ভালো থাকবো। কালকে দেখা হচ্ছে, টাটা।